দৈনিক কোরআন শরীফ তেলাওয়াত করব। কি বলেন?
ইনশাআল্লাহ।
দৈনিক কোরআন শরীফ তেলাওয়াত করবো। এখন থেকে শুরু করে দিব কোরআন শরীফের তেলাওয়াত। যারা কোরআন শরীফ তেলাওয়াত জানি না, তাদের দুই কাজ। এক নম্বর কাজ হলো, যারা তেলাওয়াত জানে তাদের কাছে যাইয়া তেলাওয়াত শুনবো।
ইনশাআল্লাহ।
যারা তেলাওয়াত জানে তাদের কাছে যাইয়া তেলাওয়াত কি?
শুনবো।
শুনবো। যারা তেলাওয়াত জানি না এবং জানি, প্রত্যেকে নিজের উপরে কর্তব্য করে নেব যে তারাবির নামাজ ছাড়বো না।
ইনশাআল্লাহ।
এবং খতম তারাবি করব।
ইনশাআল্লাহ।
এবং 30 দিন, 30 দিনেই পড়বো, পুরা মাসেই পড়বো।
ইনশাআল্লাহ।
30 দিন কে কে তারাবির নামাজ পড়বেন?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করেন।
আমিন।
এমন যেন না হয় যে মাসের শুরু দিয়ে আমরা কয়দিন পড়লাম, মাস তারাবির নামাজ শুরু হইলে প্রথম 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ মুসল্লি থাকে, এরপরে মুসল্লি কমে যায়। রমজান মাস কোরআন শরীফ যারা তেলাওয়াত জানে না, এই 30 পারা কোরআন শরীফ তেলাওয়াত শোনার আর সুযোগ কোথায়?
নাই।
বলেন, আর সুযোগ আছে?
না।
আর সুযোগ নেই। কোরআন শরীফ তেলাওয়াত করলে যেরকম সওয়াব, শুনলে ডবল সওয়াব।
সুবহানাল্লাহ।
শুনলে কি?
ডাবল সওয়াব।
নামাজের মধ্যে পড়লে কম আজ কম, কম আজ কম এক হরফে 100 নেকি।
সুবহানাল্লাহ।
রমজান মাসের উসিলায় আরো 70 গুণ বেশি।
সুবহানাল্লাহ।
তাহলে রমজান মাসে কোরআন শরীফ তেলাওয়াত না করা আর তারাবির নামাজ না পড়া, এর চাইতে ক্ষতি, এর চাইতে লস আর হইতে পারে না।
ঠিক।
এই জন্য প্রত্যেকে এক নম্বরে বলছি, কোরআন শরীফ তেলাওয়াত শুনবো। শোনার সবচাইতে উত্তম জায়গা, উত্তম পন্থা, উত্তম ব্যবস্থা হলো তারাবির নামাজে শোনা। আল্লাহ আমাদেরকে খতম তারাবি 30 দিন পড়ার জন্য, শোনার জন্য আল্লাহ তৌফিক দান করে।
আমিন।
2 নম্বরে, যার যতটুকু কোরআন শরীফ জানা আছে, কথার কথা আমরা আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত জানি। রমজান মাসে প্রত্যেকে যারা কোরআন শরীফ তেলাওয়াত জানে, এরা দৈনিক আধা ঘন্টা হলেও তেলাওয়াত করে, করে কি করে না? 1 ঘন্টা হলেও করে কি করে না? আমি আলহামদু সূরা থেকে বা আলাম তারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এই আধা ঘন্টা পড়বো, ঘুরে ঘুরে পড়তে থাকি। তাহলে যে 1 ঘন্টা তেলাওয়াত করি, আধা ঘন্টা তেলাওয়াত করি, কোরআন শরীফ তেলাওয়াত করি, যেরকম সওয়াব পাইছি, আমি আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত তেলাওয়াত করি, সূরা ফাতিহা তেলাওয়াত করি, ওই 1 ঘন্টা তেলাওয়াত করলে আমিও ওই পরিমাণ সওয়াব পাবো। তাহলে তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ? মা বোনদের কাছে আরজ, রোজা তো রাখবো, অবশ্যই নামাজও পড়বো। মা বোন অনেক সময় ইফতারি তৈরি করতে করতে, সাহারি খাওয়াইতে খাওয়াইতে মাগরিবের নামাজ শেষ, ফজরের নামাজ শেষ, জোহরের নামাজ শেষ। রোজা বছরে একবার, নামাজ দৈনিক 5 ওয়াক্ত 32 রাকাত। এই জন্য আজকে থেকে কারো যেন এক ওয়াক্ত নামাজও যেন কাজা না হয়, কোনো ওজর নাই, কোনো ওজর নাই, নামাজ কাজা করার কোনো ওজর নেই। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ এবং রোজা, সামনে যে রোজা আসতেছে, এই রোজা আল্লাহ তাআলা ইহতেমামের সাথে করার তৌফিক দান করে। রোজা আল্লাহ তাআলা বলছেন যে সহজ করে দিয়েছে। কি করে দিয়েছে? এই জন্য যে নিয়ত করবে আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দেবে। যে নিয়ত করবে আল্লাহ তার জন্য কি করে দেবে? সহজ করে দেবে। এই জন্য যারা রোজা রাখতে চায়, কাজকর্ম করার মধ্যে রোজা আরো হালকা লাগে। যারা কাজকর্ম করে ব্যস্ত থাকে, তাদের সময় কোন সময় কেমনে চলে যায় কইতে পারত না। এই জন্য রোজা সহজ। এই কথা মনে না করি যে রোজা রাখলে আমার কাজকর্মের অসুবিধা হইব, বরকত দিব কে? সহজও আল্লাহ করবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রমজানের দৌলত আল্লাহ তাআলা নসিব করে।
আমিন।
এই জন্য রমজান মাসকে সামনে রাখি এখন থেকে দৈনিক 100 বার পড়বো আস্তাগফিরুল্লাহ।
বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সংক্ষেপ একেবারে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পারা যায় তো? বলো তো কি বলছি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কম আজ কম 100 বার। কম আজ কম কি?
100 বার।
বিকালে 100 বার সকালে, তাহলে দৈনিক 200 বার। দৈনিক কয়বার?
200।
200 বার। আর দরুদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকালে 100 বার, বিকালে কি? এরপরে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এটা সকালে 100 বার, বিকালে 100 বার, ভাঙ্গি ভাঙ্গি পড়ন যা, এক লগে পড়িবা লাগবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার জন্য তৌফিক দান করেন।
আমিন।
কি কি বলছি বলেন তো? ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 100 বার সকালে, 100 বার বিকালে। দরুদ শরীফ 100 বার সকালে, 100 বার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। কেমন? রমজানকে ইহতিমামের সাথে কাটাইব। প্রতিদিন ইফতারের আগে কম আজ কম 5টা মিনিটের জন্য হইলেও দোয়াতে বসবো। 5টা মিনিটের জন্য হলো, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট আগে আমিও বসবো, আমার বাড়িতে মা বোন যারা আছে ওনারাও যেন বসতে পারে, ওরকম ব্যবস্থা করব। নামাজগুলো ওয়াক্ত মতো করবো। নামাজগুলো কি? ওয়াক্ত মতো করবো। পুরুষেরা জামাতে, মা বোনেরা বাড়িতে। পুরুষের জামাতে মসজিদে যাইয়া পড়লে যেরকম সওয়াব, মা বোন যদি আউয়াল ওয়াক্তে নিজের ঘরে পড়ে সমপরিমাণ সওয়াব।
সুবহানাল্লাহ।
শুক্রবারে জুমার নামাজ পুরুষে মসজিদে যাইয়া পড়লে যেরকম সওয়াব, বাড়িতে মা বোন জোহরের নামাজ আউয়াল ওয়াক্ত পড়লে ওইরকম সওয়াব।
সুবহানাল্লাহ।
এই জন্য নামাজ যেন না ছুটে। আর রমজান মাসে এবং রমজান মাস আসার আগে এই যে সময় আছে, আল্লাহ যেন রমজানের এই দৌলত আমাকে আপনাকে দান করে, দৈনিক কিছু দান করব। দৈনিক 1 টাকা হলে 1 টাকা, 5 টাকা হলে 5 টাকা নিয়ত করবো, আল্লাহ তুমি রমজানের দৌলত থেকে আমাকে মাহরুম করিও না। এই নিয়তে দৈনিক কিছু দান সদকা করবো, দৈনিক 1 টাকা, 2 টাকা, 5 টাকা, যতটুকু হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
আমিন।
দরুদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুরব্বিয়ান দুনিয়া থেকে চলে গেছে, ওনাদের ইসালে সওয়াবের জন্য একবার আলহামদু সূরা, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن. اللهم صل على سيدنا ومولانا محمد عدد ما في علم الله، صلاة دائمة بدوام ملك الله. اللهم صل على سيدنا مولانا محمد كلما ذكره الذاكرون، وصل على سيدنا مولانا محمد كلما غفل عن ذكره الغافلون. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك، وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات. رب ارحمهما كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, উজ্জ্বল্লা জামে মসজিদ ফখরুল ইসলাম হাফেজিয়া মাদ্রাসা এলাকাবাসীর উদ্যোগে আল্লাহ আজকের এই মাহফিল, গভীর রাত্র হয়ে গেছে মাওলা, মেহেরবানি করে আজকের এই মাহফিলকে আপনি কবুল মঞ্জুর করে আনেন। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, আসরের আগ পর থেকে দ্বীনি আলোচনা শুরু হয়েছে আল্লাহ। আল্লাহ, শেষ পর্যায়ে আমরা আপনার শাহী দরবারে ভিক্ষার হাত উঠাইছি আল্লাহ। আপনার মতো ধনী আর কেউ নাই, আমাদের মতো ভিক্ষুক আর কেউ নাই। দুনিয়ার সকলের দরওয়াজা বন্ধ আল্লাহ, আপনার দরওয়াজা খোলা মাওলা। আল্লাহ, এই সময়ের মধ্যে আপনার পক্ষ থেকে আওয়াজ আসতেছে, আসেনি কেউ আমার কাছে চাহনেওয়ালা? আল্লাহ, আমরা চাওয়ার জন্য আপনার কাছে ভিক্ষার হাত উঠাইছি আল্লাহ, আমাদেরকে খালি হাত ফিরাই দিয়েন না মাওলা। মেহেরবানি করে আমাদের দরখাস্তের হাতগুলোকে কবুল করিয়া নেন। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, মাওলাই করিম, আয় মাওলাই করিম, আমরা যারা হাত উঠাইলাম আল্লাহ, আমাদের অনেকের মহব্বতের আব্বা আম্মা কবরে চলে গেছে। আল্লাহ, কি অবস্থায় আছে জানি না। আয় আল্লাহ, নদীর ভাঙ্গনের কারণে অনেকের মুরব্বীদের কবরগুলো ভেঙে চলে গেছে আল্লাহ। আল্লাহ, কবরগুলো নদীতে বিলীন হয়ে গেছে। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, কত কষ্ট করে, কত আদর যত্ন করে আমাদেরকে লালন পালন করেছে আল্লাহ, আজকে আমাদের সামনে নাই আল্লাহ, খবরও আমরা জানি না। কবরের পাশ দিয়ে গেল কবরওয়ালার খবর নেওয়া যায় না। আয় আল্লাহ, কতদিন কবরের পাশে যায় আল্লাহ, বর্ষার মৌসুমে এদিকে পানি দেখি, এদিকে পানি। অনেক সময় কবরগুলো পানিতে ডুবিও যায় মাওলা। যাদের কবরগুলো নদীতে ভাঙ্গে চলে গেছে আল্লাহ, কি অবস্থায় আছে, সুখে আছে না দুঃখে আছে জানি না মাওলা। মেহেরবানি করে আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। দাদা দাদি, নানা নানি, আমাদের আসাতাজা ইকরাম যারা কবরে চলে গেছেন আল্লাহ, আজকের আমলের হাদিয়া তাদের রুহর মধ্যে বকশিশ করিয়া দেন। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, মা বাবা যাদের দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেয়ামত মা বাবা। আল্লাহ, সম্পদ যাদের দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ, হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ, মা বাবার খেদমত, আয় আল্লাহ, আমাদের তকদিরের মধ্যে লিখে দিয়েন আল্লাহ। আল্লাহ, মা বাবার থেকে দোয়া নেওয়ার তৌফিক আমাদেরকে দিয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, মা বাবার নেক সন্তান হিসেবে কবুল করে নিয়ে আল্লাহ, আমাদের ছেলে সন্তানগুলোকে দিনদার বানায় দিয়েন মাওলা। আল্লাহ, আমাদের ছেলে সন্তানগুলোকে হাফেজ আলেম বানায় দিয়েন মাওলা। মুফতি মুহাদ্দিস দ্বীনের দায়ী মুবাল্লিগ বানায় দিয়েন মাওলা। আমাদের সকল ছাত্রদেরকে কবুল করে নিয়ে আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, আমাদের প্রত্যেককে আপনার দ্বীনি খেদমতের জন্য কবুল করে নিয়েন আল্লাহ। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, এই এলাকার মধ্যে যত মুর্দেগান আছে আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাইয়ে দিন আল্লাহ। আল্লাহ, অনেক মুরব্বিয়ান আজকের মজলিসের মধ্যে আল্লাহ হাজির হয়ে আছেন আল্লাহ। চুল দাড়ি যাদের সাদা হয়ে যায়, এরা হাত উঠাইলে আপনার কাছে খালি হাত ফিরে যেতে লজ্জা লাগে আল্লাহ। আল্লাহ, চুল দাড়ি সাদা মুরব্বীদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম আল্লাহ। রব্বুল আলামিন, কোরআনে কারীমের অনেক তালেবে ইলমেরা আছে, হাফেজ সাহেবরা আছে আল্লাহ। যে হাতগুলো আপনার দরবারে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের দোয়া কবুল করে নিয়েন মাওলা। আমাদের মধ্যে অনেক অসুস্থ মানুষ আছে আল্লাহ, মেহেরবানি করে সুস্থতা দান করিয়েন আল্লাহ। আল্লাহ, কে কোন রোগে অসুস্থ আছে আল্লাহ আপনি জানেন মাওলা, মেহেরবানি করে সেহাতে কামেলা আজেলা নসিব করে দিয়েন আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মাহফিলের জন্য আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত যিনি মাহফিল পরিচালনা করে আছেন, আল্লাহ, আমাদের ভাই শাহজাহান মোল্লা সাহেব, উনি অসুস্থ, মেহেরবানি করে তাকে সুস্থতার জিন্দেগি দিয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ, ওনার মরহুম আব্বাজানের কবরকে জান্নাতের বাগান বানাই দিন আল্লাহ। আল্লাহ, ওনার আম্মাজানের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিন আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেককে আপনি এক এবং নেক হওয়ার তৌফিক দিয়ে দিন আল্লাহ। সারা দুনিয়ার মজলুম মুসলমানের উপর রহমত নাজিল করিয়েন আল্লাহ। আল্লাহ, মুসলমানদেরকে আল্লাহ যারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে চায় মাওলা, গোটা দুনিয়ার কাছে মুসলমানেরা যেন মাওলা দুর্বল হয়ে আছে আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ মুসলমানের শত্রুদের থেকে আল্লাহ আপনি মুসলমানদেরকে হেফাজত করেন মাওলা। বিশেষ করে মাওলা ফিলিস্তিনের মজলুম মুসলমান, আয় আল্লাহ, লক্ষ লক্ষ মুসলমানদেরকে আল্লাহ, আয় আল্লাহ, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, ঘর বাড়িগুলো সব, আয় আল্লাহ, সব বিলীন করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে আল্লাহ। আল্লাহ, এখন তাদেরকে তাদের জমি, তাদের দেশ থেকে বিতাড়িত করার জন্য ষড়যন্ত্র করতেছে আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, ফিলিস্তিনকে আল্লাহ আপনি স্বাধীন রাষ্ট্র হিসেবে আপনি কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের এই পবিত্র ভূমি, আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ আপনি মুসলমানদের হাতে দিয়ে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ, আমাদের এই কেবলা নিয়ে আল্লাহ, আমাদের মসজিদগুলোকে যারা এইভাবে ধ্বংস করে দিয়েছে, আল্লাহ, যারা মসজিদগুলোকে গুঁড়ো করে দিয়েছে, আল্লাহ, মসজিদগুলোকে যারা টুকরো টুকরো করে দিয়েছে, আল্লাহ, যাদের শক্তিতে হয়েছে, আল্লাহ, যাদের ইন্ধনে হয়েছে, আল্লাহ, প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা একে সমর্থন দিয়ে আল্লাহ, মুসলমানদের এই কলিজার টুকরা, আয় আল্লাহ, কেবলাকে যারা এইভাবে ক্ষতবিক্ষত করেছে আল্লাহ, আল্লাহ, তাদের দেশকে আপনি এরকম টুকরো টুকরো করে দিয়েন আল্লাহ। আল্লাহ, তাদের দেশকে এরকম টুকরো টুকরো করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আমাদের দেশের উপরে রহমত নাযিল করেন আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আমাদের জন্মভূমি আল্লাহ, দুই হাতিয়ার চতুর্দিকে নদী ভাঙতেছে আল্লাহ, আপনি নদীর ভাঙ্গনের থেকে আল্লাহ আমাদের এই দ্বীপকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, হাতিয়ার চতুর্দিকে নদীর ভাঙ্গা বন্ধ করে দিয়েন মাওলা। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আমাদের দেশে যতগুলো দ্বীনি মাদ্রাসা আছে আল্লাহ, সব দ্বীনি মাদ্রাসাগুলোকে আপনি আপনার কুদরতের দ্বারা হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, মাদ্রাসার জরুরতগুলো আপনার গায়েবী খাজানা থেকে পূরণ করে দিন আল্লাহ। আমাদের যত মসজিদ আছে, মসজিদগুলোকে আপনি কবুল করেন আল্লাহ। খানকাগুলোকে আপনি কবুল করে নিন মাওলা। এই সবগুলোকে আপনি হেদায়েতের মার্কাজ হিসেবে আপনি কবুল করে নিন মাওলা। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, বিশেষ করে ফজলুল্লাহ জামে মসজিদ, আল্লাহ, ফখরুল ইসলাম হাফেজিয়া মাদ্রাসাকে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসা মসজিদের জন্য যারা উদ্যোগ নিয়েছে, সহযোগিতা করেছে, আল্লাহ, মেহেরবানি করে তাদের দুনিয়া আখিরাতকে সুন্দর করে দিন মাওলা। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম মাওলাই কারীম, আপনার কাছে কি চাইবো মাওলা? রমজান মাস খুব কাছে আসছে আল্লাহ। আল্লাহ, রমজানের দৌলত থেকে আমাদের কাউকে বঞ্চিত করিয়েন না। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، وبلغنا رمضان. আল্লাহ, রমজান মাসের লাইলাতুল কদর আমাদের প্রত্যেককে নসিব করে দিয়েন মাওলা। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, এই দুনিয়াতে কতদিন বেঁচে আছি আল্লাহ জানা নাই। আল্লাহ, হইতে পারে এই রাতটা তো জীবনের শেষ রাতটা হতে পারে।
রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, মাওলাই করিম, আয় আল্লাহ, যেদিন দুনিয়া থেকে যাওয়ার সময় হবে আল্লাহ, আমাদের মুখ থেকে ঈমানের কালমা জারি করে দিন আল্লাহ। আল্লাহ, আপনাকে দেখি নাই, আপনার ঘর বাইতুল্লাহ না দেখাইয়া দুনিয়া থেকে নিয়েন না মাওলা। আপনার হাবিবের রওজার পাশে যায়া আল্লাহ বারবার দরুদ সালাম পড়ার জন্য আমাদেরকে কবুল করে নিয়েন মাওলা। আল্লাহ, মক্কা মদিনার মহব্বত আমাদের দিলের মধ্যে বসাই দিন আল্লাহ। আল্লাহ, মাদ্রাসা মসজিদের মহব্বত আমাদের দিলে বসাই দিন আল্লাহ। আলেম ওলামার মহব্বত দিলের মধ্যে বসাই দিন আল্লাহ। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, মাওলাই করিম, আজকের এই মাহফিলের জন্য যারা যে কোনো ভাবে সহযোগিতা করেছে, মুসিবতের দিন কিয়ামতের ময়দানে এই মাহফিল আমাদের নাজাতের জরিয়া বানাই দিয়েন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, গভীর রজনীতে হাত খালি ফিরাই দেন না আল্লাহ, এই আশা নিয়েই আমরা হাত নামাইতেছি। আল্লাহ, মজলিসে যার দিলে যে নেক মাকসাদ আছে, আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদ পূরণ করে দেন আল্লাহ। অভাবীদের অভাব দূর করে দেন, পেরেশান ওয়ালার পেরেশানি খতম করে দিন আল্লাহ, করজদারের করজ শোধ করার ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ, যারা বিভিন্ন ভাবে আল্লাহ মামলা মোকদ্দমা হয়েছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেককে রেহাইয়ের ব্যবস্থা করে দিন মাওলা। আমাদের দেশে শান্তির ফয়সালা করে দিন আল্লাহ। জালেমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করে দিন মাওলা। আমাদের দেশে ইনসাফ কায়েম করে দিন মাওলা। صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.